তো বন্ধুগণ, আপনারা কেমন আছেন সব? তো প্রথমে আমি ব্লগ বানাতে চলেছি। তো আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তো পুরোটাই দেখবেন। হ্যাঁ, এটা আমাদের মাঠ। হ্যাঁ, এই মাঠেই আমরা সব খেলাধুলো করি। হ্যাঁ, আর এইসব আজকে তো অনেক বৃষ্টি হলো বন্ধুরা। তো এদিকে আরও আপনাদেরকে দেখাবো পুরো আমি ঘুরে ঘুরে। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো ভিডিওটা পুরোই দেখবেন। আর এইটা আমাদের এখানে পুকুর। হ্যাঁ, এবারকার জল হয়নি, তার জন্যে পুকুরে জলটা নাই। এই দেখেন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আগেও আপনাদেরকে কিছু কিছু দেখাবো। আর এগুলো সব পুরো জঙ্গল হয়েছিল, তো এখন বাড়িঘর হতে লেগেছে। ওই দেখতে পাচ্ছেন বাড়িঘর, পুরোই আছে বাড়িঘর। তো এখন বাড়িঘর হয়ে গেছে বলে জঙ্গল ফঙ্গল আর নাই। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক আর কমেন্ট বক্সে জানাবেন।